প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি আজকে আমার ছাত্রীদেরকে নিয়ে শুরু করতে চলেছি আমার গানের ক্লাস। শেখার তো কোনো বয়স হয় না, যে কোনো বয়সে নাচ, গান, পড়াশোনা যে কোনো বয়সে শেখা যায় যদি আমাদের ইচ্ছা থাকে। ইচ্ছা শক্তি আমাদের বড় শক্তি। এখানে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। এটা একটা যোগ শিবির, চিনুদির বাড়ির উপরতলা। সবাই আমরা এতক্ষণ কি করছিলাম? যোগা ক্লাস। বাহ, খুব ভালো। এখন আমরা কি করতে এখানে একত্রিত হয়েছি? গানের ক্লাস। আচ্ছা, সবাই গানের জন্য প্রস্তুত হয়ে এসেছো। তো তোমরা গান কার কাছে শিখতে এসেছো এখানে? লক্ষ্মী ম্যাডাম। আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো। তো আমি সবার সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। তোমার নাম কি বলো?
নাম স্মৃতিকণা ব্যানার্জি। এইভাবে এইভাবে এই যে।
তোমার নাম বলো।
আমার নাম সুতপা পাল। সুতপা সরকার। মায়া পাল। পূজা চৌধুরী। মিঠু বিশ্বাস। ঝুমা পণ্ডিত।
জোরে বলো।
ঝুমা পণ্ডিত।
ঝুমা পণ্ডিত। তোমার নাম বলো।
তুলসী রয় চৌধুরী।
আচ্ছা, thank you.
Malabika Das. Sujata Saha.
আচ্ছা, তো আমরা আজকে তোমারি গেহে পালিছ স্নেহে এই গানটা আমরা প্রত্যেকে সামনের সপ্তাহে মুখস্থ করে আসবা। সুন্দরভাবে গান না দেখে করার চেষ্টা করবা। এটা হচ্ছে এক নম্বর কথা। তো হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ, বলবো আমি। দিদিমণি, এই বয়সে আমরা কি করে গান মুখস্থ করবো? আমার তো অনেক বয়স হয়েছে, আমি কি পারবো?
অবশ্যই, কোনো শেখার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, যদি মনের ইচ্ছাটা থাকে, আছে বলেই তো এসছেন, অবশ্যই পারবেন। যখন আমরা কাজ করব প্রত্যেক দিন দুটা লাইন, প্রত্যেক দিন দুটো লাইন সারা দিন গুনগুন করব। সংসারের কাজ করব হাতে, মুখে শুধু তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমরা প্রত্যেক দিন যদি দুটো লাইন, চব্বিশ ঘন্টায় মাত্র দুটো লাইন মুখস্থ করতে চেষ্টা করব, আবার দ্বিতীয় দিন আর দুটো লাইন, সারাদিন অন্য কোনো কথা না, কোনো ব্যর্থ সংকল্প না, কোনো ব্যর্থ চিন্তা না, কারোর কোনো কথা শুনবো না, ব্যর্থ কথাও শুনবো না। সংসারের কাজ করবো মন দিয়ে, আর দুটো করে লাইন রোজ দিন আমরা দুটো করে লাইন, চব্বিশ ঘন্টায় দুটো লাইন আশা করি যে কেউ শিখতে পারবে। সবসময় লক্ষ্য রাখবে, ছোট ছোট দুধের শিশুরা যদি সব করতে পারে, আমরাও পারবো।
আমরা কেন পারবো?
আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। তো প্রত্যেক দিন দুটো করে লাইন যদি শেখা হয়, সাত দিনে আমরা চোদ্দোটা লাইন শিখতে পারবো। সেই চোদ্দোটা লাইন আমরা যেদিন সাত দিন কমপ্লিট হবে সেদিন সারাদিন আমরা চোদ্দোটা লাইনকে সারাদিন রিভিশন করব।
কখনোই খাতার দরকার হতো না। আমাকে শ্রীমতী গৌতমা সেনগুপ্ত যদি আমার গান মুখস্থ না হতো, সেই সপ্তাহের জন্য আমাকে সেই হোমওয়ার্কটা আবার জমা দিয়ে যেত। সেই ভয়ে যে আমি নতুন গান পাবো না, নতুন হোমওয়ার্ক পাবো না, সেই চিন্তায় আমি সারাদিন কাজ করতাম, ঘন্টি নাড়ি বা কাজ করি সংসারের, যাই করি না কেন, এমনকি ঠাকুর ঘরেও যাই, তবুও আমি সেই দুটো করে লাইন রোজ দিন। এটা আমার মনের গ্রামন, এটা আমি মন থেকে বিচার করে বের করেছি যে কি করে মুখস্থ করা যায়। আমার মনের ট্রিপসগুলাই আমি তোমাদেরকে দিচ্ছি। আর এইভাবে যদি করা যায় অবশ্যই পারবো,
আমরাও চেষ্টা করব।
অবশ্যই। বাহ, খুব খুশি হলাম সত্যি করে।
হ্যাঁ
তো শুরু করো আজকের গান।
হ্যাঁ, আপনারই গেহে আমরাও চেষ্টা করব।
হ্যাঁ, আমি যদি পারি অবশ্যই আপনারাও পারবেন। তিনটা বিট দিব। হ্যাঁ,
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
আবার।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। রেখেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। প্রতিদিন গণ সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। হৃদয় বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয় বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তুমি ধন্য ধন্য হে।